হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar Rannaghor আরেকটি মজাদার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার চকলেট কেক রেসিপি। আমি এখানে 1 পাউন্ডের একটি কেক বানিয়ে দুটো স্লাইস করে নিয়েছি। আমি এখন কেক ডেকোরেশন করব, তো সেই জন্য টার্ন টেবিলের উপর একটি বোর্ড দিয়ে সামান্য কিছু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন কেকের প্রথম স্লাইসটা বসিয়ে দিচ্ছি, আর সব সাইডটা দেখে বসাতে হবে যাতে কেকটা বোর্ডের মাঝখানে থাকে। এবার বসিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপটা কেকের সব জায়গায় দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে তারপর যে ক্রিমটা আমি তৈরি করেছি সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন স্প্যাচুলার মাধ্যমে চারপাশটা সমান করে দিচ্ছি। উপরটা সমান করে নেওয়ার পর এবার আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি। কেকের দ্বিতীয় স্লাইসটিকে এমনভাবে বসাতে হবে যাতে একদম সমান থাকে। এখন আবারও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে উপরে একটু সামান্য একটু ক্রিম লাগিয়ে ভালো মতন ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি সাইডটিও ক্রাম কোটিং করে নিয়েছি। এতে করে আমি যখন কেকটাকে ফিনিশিং দিব তখন আর ঝামেলা হবে না, খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া যাবে। ফ্রিজে রাখলে ভালো হয়, কিন্তু সময় অভাবে আমি ফ্রিজে রাখতে পারিনি। তো এখন আমি পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। পুরো কেকে আমি এভাবে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্লেপ নাইফের সাহায্যে ক্রিম দিতে পারেন, কিন্তু এভাবে ক্রিম দিলে খুব দ্রুত ফিনিশিং চলে আসে, এই জন্য আমি এভাবে দিয়ে থাকি। তো এখন আমি প্লেটের সাহায্যে ভালো মতন ফিনিশিং নিয়ে আসবো এবং কেকের মধ্যে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো ফিল আপ করে নিচ্ছি। এটা আসলে আপনারা দেখে দেখে করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন। এগুলো কিন্তু আসলে বলে বলে বোঝানো যায় না, বাসায় ট্রাই করতে হবে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে। আর অবশ্যই মন দিয়ে করবেন। আর এই ফিনিশিংটার কাজ খুবই আলতো হাতে করবেন, বেশি চাপাচাপি করা যাবে না। তো আমি কিন্তু কেকের ফিনিশিংটা নিয়ে এসেছি। তো আমি যখন উপর দিয়ে কেকটা ফিনিশিং আনছিলাম, আমি কিন্তু প্রতিবার প্যালেট নাইফটা ক্লিন করে নিচ্ছিলাম। এবার আমি আমার বানিয়ে রাখা চকলেট গানাশগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি চকলেট গানাশগুলোকে প্লেট নাইফের সাহায্যে পুরো কেকে ছড়িয়ে দিচ্ছি। একটি সুন্দর ডিজাইনের জন্য কেকের চারপাশে চামচের সাহায্যে অল্প অল্প করে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, এতে নিচে করে সুন্দর একটা ডিজাইন হবে। এখন আমি কেকটাকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। 20 মিনিটের মধ্যে সেট করা হয়ে যাবে। কেকটা সেট করে নিয়েছি আমি এখন। এবার অল্প বিট করে রাখা ক্রিমের সাদা ক্রিম দিয়ে এবার ডিজাইন করে নিব। আমি এখন পুরো কেকে এবং লম্বা লম্বা লাইন টেনে নিয়েছি। এবার একটি স্টিকারটির মাধ্যমে দেখতে পাচ্ছেন আমি কি ডিজাইনটা করে নিচ্ছি। তো কেকের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।